আমাদেরকে আল্লাহ তাআলা অসংখ্য নিয়ামত দান করছেন, তার মধ্যে সবচেয়ে বড় নিয়ামত তিনটা। কয়টা? তিনটা। এক নাম্বার, আমাদেরকে আল্লাহ মানুষ বানাইছেন, শিয়াল কুকুর বানান নাই, বাঘ ভাল্লুক বানান নাই, সাপ বিচ্ছু বানান নাই, আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা বানাইছেন। এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। মানুষকে আল্লাহ তাআলা একদিক দিয়ে সম্মানী আর একদিক দিয়ে সবচেয়ে সুন্দর। আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, নিশ্চয়ই আমি মানুষকে সবচেয়ে সুন্দর আকৃতি দিয়ে সৃষ্টি করেছি। আগের জামানার এক বাদশা তার স্ত্রীকে নিয়ে চাঁদনি রাতে বিল্ডিং এর ছাদের উপরে গল্প করতেছে। মহব্বতের ঠেলায় গল্পের চোটে হঠাৎ বলল, তুমি যদি চাঁদের চেয়ে সুন্দর না হও তিন তালাক। যেই এই কথা বলছে, তো আগের জমানার মহিলারা বড় দিনদার ছিল, তালাক শব্দ শুনছে আর তার সাথে আমার কোনো কথা নাই, চলা নাই, উঠা নাই, বসা নাই, পর্দার আড়ালে চলে গেছে। আর এই জমানায় তো তিন তালাক 14 তালাক দিয়ে আবার হুজুর জোড়াটা কোনো মতে লাগায় দেন। এদিন আমার মাদ্রাসা তাইছে, দুইবার না করছি পর্দা, তৃতীয়বার যখন কইছে আমি ধমক দিছি, আমি কি বাইর হন, আপনি কোটি টাকা দিয়ে আমারে কিনতে পারবেন? আগের জমানার কথা বলতেছি। তালাক যদিও জায়েজ, আল্লাহ নবী বলেন আবগাজুল হালাল আত তালাক, সবচেয়ে নিকৃষ্ট দুইটা জিনিস জায়েজ কিন্তু নিকৃষ্ট, একটা হলো তালাক আর একটা হলো ভিক্ষা। একটা হলো তালাক আর একটা হলো ভিক্ষা। তালাক শব্দ যদি কেউ মুখে আনে আল্লাহর আরশ কেঁপে উঠে। এত এক মহিলা পর্দায় চলে গেছে। এক দুইজন আলেমের কাছে জিজ্ঞাসা করছেন, ওনারা বলছেন হ্যাঁ, মানুষ কি আর চাঁদের চেয়ে সুন্দর হয়, তালাক তো হয়ে গেছে। ওই জমানা ছিল ইমামে আজমের জমানা, ওই জমানা ছিল ইমাম আবু হানিফার জমানা। মাসলা যখন ওনার কাছে গেলেন, উনি বলে দিলেন তালাক হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, ইনসানকে আল্লাহ তাআলা সবচেয়ে সুন্দর, এর অর্থ হলো চাঁদের চেয়েও সুন্দর করে সৃষ্টি করেছেন।
আবার সম্মান দিয়েছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ বলেন আমি বনি আদমকে সবচেয়ে সম্মানী করে সৃষ্টি করেছি। 2 নম্বর নিয়ামত হইল আল্লাহ আমাদেরকে মুসলমান বানাইছে, সামারের ঘরে জন্ম দিছে না, মূর্তি পূজক অগ্নি পূজকের ঘরে জন্ম দিছে না। আমি আর এই হুজুর 19 সালে আমরা গেছিলাম আসাম, সূর্য ডুবার উপক্রম, আমাদের সিল মারছে, আমরা বাংলাদেশে ঢুকুম, ছোট্ট একটা এইরকম একটা মন্দিরের মতন একটা মূর্তি, বিএসএফ একটা, যেমন লম্বা তেমন সুন্দর, আমার চেয়েও সুন্দর, আমার চেয়েও লম্বা, হাতি একটা রাইখে গিয়া টুপ করে ঝাঁপাইয়া পড়ছে ভক্তি দিয়া। আমি হুজুর গেলাম, এর ফাঁসার মধ্যে যদি একটা লাঠি খসা দেওয়ান যেত, এই একটা মাটি এবং মহিলার মূর্তির মধ্যে সেজদা দিতেছে, আল্লাহ মাফ করুক। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই মূর্তি পূজক অগ্নি পূজক না বানায় সেরা মুসলমান বানাইছেন, কত বড় নিয়ামত। বুজুর্গ বলেন, এই খুদা কুরবান এহসানত শাওয়াম, ইচে এহসান আস্তে কুরবানত শাওয়াম, আদমিয়ত দাদাই ও মুসলমান কর দাই, আই খুদা এহসাবর এহসা কর দাই। আয় আল্লাহ, তোমার এহসানের মধ্যে আমি কুরবান হয়ে গেলাম, তুমি আমাকে মুসলমান বানাইছো, মানুষ বানাইছো, মুসলমান বানাইছো, এক নিয়ামতের উপরে তুমি ডাবল নিয়ামত দান করছো। আমাদের এক বুজুর্গ ছিলেন, ওনার সামনে একজনে কইতেছে, সেই 80-82 সালের কথা আর কি, কয় ইন্দিরা গান্ধীর কত বুদ্ধি কত মেধা, বাংলাদেশের মতন 30টার সমান ভারত, এত বড় রাষ্ট্রটা চালাইতেছে একটা মহিলা হইয়া, তার বুদ্ধি কত। তো এই বুজুর্গের বাড়ি ছিল নোয়াখালী। তো নোয়াখালী মানুষের কথা কইতে হইলে মিয়া ক, মিয়া আমনে কিয়া কন, হিতের বুঝি বুদ্ধি আছে, হিতের বুঝি বুদ্ধি আছে, হিতের মতন বেকুব দুনিয়াতে আসেনি, যদি হিতের বুদ্ধি থাকতো মূর্তির পূজা করতো নি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইউসুফ আলাইহিস সালাম রে জুলাইখা নিয়া 7টা দরজা বন্ধ কইরা কয়, ইউসুফ তুমি আমার মন আশা পুরা করো। ইউসুফ আলাইহিস সালাম তাকাইয়া দেখেন ঘরের কোনার মধ্যে একটা মূর্তি রুমাল দিয়া ডাইকা রাখছে। ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞাসা করেন, ও জুলাইখা এটা কি জিনিস? কয়, এটা আমার প্রভু। নাউজুবিল্লাহ বলেন। ইউসুফ আলাইহিস সালাম ডাক দিয়া কয়, প্রভু তো ঠিক আছে, রুমাল দিয়া ডাকছো কেন?
প্রভুর সামনে খারাপ কাজ করুম শরম না, লেগে ডাইকা রাখছে। হযরতে ইউসুফ আলাইহিস সালাম ডাক দিয়া বলে, ও জুলাইখা, তোমার প্রভু এত দুর্বল, রুমাল দিয়া ডাইকা রাখলে দেখে না, আমার প্রভু তো এত সবল। অন্ধকার রজনীতে কালো পাথরের ভিতরে ছোট্ট একটা কালা পিঁপড়া হাঁটতেছে, তার পায়ের আওয়াজ, তার অবস্থানকে আমার আল্লাহ দেখেন। وعنده مفاتح الغيب لا يعلمها إلا هو ويعلم ما في البر والبحر وما تسقط من ورقة إلا يعلمها ولا حبة في ظلمات الأرض ولا رطب ولا يابس إلا في كتاب مبين। সমস্ত গায়েবের খাজানা চাবিকাঠি একমাত্র আমার আল্লাহর হাতে। তিনি সব কিছু জানেন। গভীর জঙ্গল থেকে অন্ধকার রজনীতে একটা গাছের পাতা ঝরতেছে, তার আওয়াজটা পর্যন্ত আমার আল্লাহ শুনেন। আল্লাহ তাআলা আমাদেরকে ওই সমস্ত অগ্নিপূজক মূর্তি পূজকের ঘরে জন্ম না দিয়া মা মুসলমান, বাবা মুসলমান, দাদা মুসলমান, দাদি মুসলমান, নানা মুসলমান, নানি মুসলমান, 14 গোষ্ঠী মুসলমান, মুসলমানের ঘরে জন্মদান করছেন, এটা আরেকটা বড় নিয়ামত। সুবহানাল্লাহ। এই ইসলামের জন্য সাহাবা একরাম গলার তাজা রক্ত দিয়া দিছেন। স্বামী তার স্ত্রীকে ছেড়ে চলে যেতে হয়েছে, মা বাবা তার সন্তানকে ছেড়ে চলে যেতে হয়েছে। এই ইসলাম এত বড় নিয়ামত। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুর রহমান পরে মুসলমান হয়েছে। মুসলমান হওয়ার পরে কয়, আব্বা, বদরের যুদ্ধে আমি তো কাফেরদের পক্ষ হইয়া নামছিলাম, আর তোমারে আমি বড় কায়দায় পাইছিলাম, আক্রমণ করতে পারতাম, কিন্তু হঠাৎ আমার মনে হলো তুমি তো আমার বাবা, তুমি তো আমাকে জন্ম দিয়েছ, তোমার উসিলা আমি দুনিয়াটা দেখছি, এই জন্য আমি এই সাইড বদলায় আরেক সাইডে গেছি গা, তোমার উপরে আক্রমণ করি নাই। হযরতে আবু বকর সিদ্দিক বলেন, ও আব্দুর রহমান, আমি বাবা, এই জন্য তুমি আমাকে আক্রমণ করো নাই, অন্যদিকে চলে গেছো। আমি যদি তোমাকে তলোয়ারের নাগালের ভিতরে পাইতাম, যেহেতু তুমি আল্লাহর বিরুদ্ধে এসেছিলে, আল্লাহর রাসূলের বিরুদ্ধে এসেছিলে, তোমাকে আমি তলোয়ার দ্বারা টুকরা টুকরা করে দিতাম। ইমানের খাতিরে, আল্লাহর খাতিরে, নবীর খাতিরে তোমাকে আমি তলোয়ার দিয়ে ছিন্ন ভিন্ন করে দিতাম। হ্যাঁ, ওই ইসলামের জন্য তারা এত ত্যাগ স্বীকার করছেন।
সাহাবী জিজ্ঞাসা করলেন, মাতা সাআ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী কিয়ামত কখন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা আদাত্তা লাহা, কিয়ামতের কি প্রস্তুতি তোমার কাছে আছে, তোমার অর্জন কি, তুমি যে কিয়ামত কখন জিজ্ঞাসা করতেছ? সাহাবী বললেন, মা আদাত্তু লাহু ওয়ালাকিন আহিব্বুল্লাহ ওয়া রাসূলা, আমার কোনো প্রস্তুতি নাই, আমার কোনো কামাই নাই, তবে আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহর রাসূলকে ভালোবাসি। নবীজি বললেন, আলমার ও মা মান আহাব্বা, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। আল্লাহর সাথে যদি তোমার মহব্বত থাকে, আল্লাহর রাসূলের সাথে যদি তোমার মহব্বত থাকে, আল্লাহর রাসূলের সাথে তোমার হাসর হবে। 3 নম্বর বড় নিয়ামত, 1 নম্বর মানুষ, 1 নম্বর কি বানাইছেন? হ্যাঁ, 2 নম্বর মুসলমান, 3 নম্বর বড় নিয়ামত আখিরি নবী, বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, সেরা নবী, খাতেমুন নাবিয়্যিন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত নবীদের সরদার। সুবহানাল্লাহ বলেন। নবীজি বলেন, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত-তিন, আমি তখনও নবী যখন আদম পানির সাথে আর পেকের সাথে মিশ্রিত ছিল, আমি তখনও নবী। আল্লাহু আকবার। আদম আলাইহিস সালাম যখন জান্নাত থেকে দুনিয়াতে আসলেন, তওবার ইস্তেগফার করতেছেন, কাঁদতেছেন। উলামা একরাম বলেন 300 থেকে 350 বছর কান্না করেছেন বাবা আদম। শেষ পর্যায়ে হঠাৎ বললেন, আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলা আমাকে ক্ষমা করে দাও। ওহী আসলো, হে আদম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাকে তুমি কিভাবে চিনো? হযরতে আদম বলেন, আমি যখন জান্নাতে ছিলাম, জান্নাতের দরজা জানালার মধ্যে লেখা দেখেছি, আপনার আরশের মধ্যে লেখা দেখেছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আদম, তিনি তোমার আওলাদের অন্তর্ভুক্ত, তিনি আখিরি নবী, শেষ নবী, বিশ্ব নবী। তাকে সৃষ্টি না করলে তোমাকেও সৃষ্টি করতাম না, তিনি তোমার আওলাদ হবে। সাইয়্যিদুল কাউনাইনি খাতমুল মুরসালিন, আখিরা মুদবুদে ফখরুল আউয়ালিন, আখিরা মুদবুদে ফখরুল আউয়ালিন। তিনি সমস্ত নবীদের সরদার, আসছেন শেষে, কিন্তু সমস্ত নবীদের গর্বের কারণ ছিলেন। সুবহানাল্লাহ। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কত মুজিজা দিয়েছেন আল্লাহ। কোন নবীর মুজিজা একটা, কোন নবীর মুজিজা দুইটা, কোন নবীর মুজিজা পাঁচটা, 10টা। আমাদের নবীর মুজিজা ছিল 3500-এর উপরে।
আমাদের নবীর সবচেয়ে বড় মুজিজা হলো পবিত্র কোরআন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞাসা করা হইল, নবীর আখলাক কি, নবীর চরিত্র কি, নবীর চরিত্র সম্পর্কে বলেন। আম্মা জান বলেন, তোমরা কি কোরআন পড়ো না? বলে হ্যাঁ কোরআন পড়ি। আম্মা জান বলেন, কানা খুলুকুহু আল কোরআন, নবীর চরিত্র হলো নবীর 3.5 হাত বডি জিন্দা কোরআন। 30 পারা কোরআনের মধ্যে যা আছে নবীর 3.5 হাত বডির মধ্যে হুবহু তাই আছে। এটা বন্ধ করছে কে? আচ্ছা আসছে, হ্যাঁ হ্যাঁ। তো আমাদেরকে আল্লাহ তাআলা 3 নাম্বার বড় নিয়ামত, আমাদেরকে আখিরি নবী, শেষ নবীর উম্মত বানাইছেন। নবীজি বলেন, কোন নবী জান্নাতে যাবে না যতক্ষণ আমি না যাব, কোন উম্মত জান্নাতে যাবে না যতক্ষণ পর্যন্ত আমার উম্মত জান্নাতে না যাবে। সুবহানাল্লাহ।